জীবন জুড়ে ছায়া যে তোমার।
উনিশশো পঁচাশি সালে ভাগ্য পরিবর্তনে সৌদি আরব, কিন্তু সেই যাত্রায় বাধা উপসাগরীয় যুদ্ধ। কিন্তু যার দর্শনই হলো স্বপ্ন হতে হবে আকাশ ছোঁয়া, তাকে কি করে থামায় কোনো বাধা? তাই স্বপ্নের পথে যাত্রা আবারও। মাত্র তিন হাজার পাউন্ড নিয়ে মামুন চৌধুরীর পথ চলা শুরু হয় উনিশশো একানব্বই সালে যুক্তরাজ্যে। আর তার গড়া প্রতিষ্ঠান লন্ডন ট্রেডিশনের এখন বাৎসরিক লেনদেন মাল্টিমিলিয়ন পাউন্ড।
হয়েছিল আমার ডিস্ট্রিবিউশন এবং হোলসেল বিজনেস। সো গালফ ওয়ারের সময় আমি যথেষ্ট পয়সা লোকসান আমার হয়। হওয়ার পর আমি এক সময় চিন্তা এক সময় আমি ডিসিশন নিলাম যে সৌদি আরবে কোনো ধরনের মানুষের ভবিষ্যৎ নাই, মানুষ ইচ্ছা করলেই হয়তো সাময়িকভাবে মানুষ লাভবান হবে, বাট দু ফর লং সময়ের জন্য মানুষ তেমন কিছু করতে পারবে না। তো গালফ ওয়ারের পরে আমি ইংল্যান্ডে আসি। ইংল্যান্ডে আসার পর আমি কিছুদিন এখানে সেখানে কাজ করি। নাইনটিন নাইনটি থ্রি থেকেই আমি গার্মেন্টস বিক্রি করা শুরু করি এখানে। তো নাইনটি ফোরে আমি একটা কোম্পানি ফর্ম করি, লন্ডন ক্লোদিং লিমিটেড, এবং ওই সময় বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস বিক্রি করা ছাড়াও আমি এই ইংল্যান্ডে, লন্ডনে, ইস্ট লন্ডনে একটা ফ্যাক্টরিতে, ওই সময় এখানে ইংল্যান্ডে হাজার হাজার ফ্যাক্টরি ছিল। বাংলাদেশের, টার্কিশ, জুইশ বিভিন্ন দেশের মানুষরা এই ফ্যাক্টরিগুলো রান করত। মনে হয় নাইনটি সিক্সে আমি ডিসিশন নিলাম যে আমরা এই যে সস্তা দামের কাজগুলো না করিয়া আমার এমন কিছু করতে হবে, সামথিং ডিফারেন্ট। যেমন আমি এই দেশের ব্রিটিশ ট্র্যাডিশনাল আউটার ওয়্যার, যেটা duffel coat, pea coat, rain coat, এগুলো ডেভেলপ করা শুরু করি।
ইউরোপ জুড়ে অভিজাত শ্রেণীর কাছে ডাফল কোটের ব্র্যান্ড হয়ে ওঠা লন্ডন ট্রেডিশনের কর্ণধার মামুন চৌধুরী জানালেন তার শুরুর কথা। বললেন, বাংলাদেশ থেকে তৈরি গার্মেন্টস নিয়ে এসে লন্ডনে ফেরি করেই তার যাত্রা শুরু।
মার্কস এন্ড স্পেন্সারের ফাউন্ডার, যার যে তার জীবন জীবনী আমাকে যে ইন্সপায়ার করছে, যা আমি নিজেকে আমি চিন্তা করতে পার ওই সময় চিন্তা করতে পারছি যে আমি কিছু একটা করতে পারব। মার্ক উনি নাইন এইটিন এইটটি টুতে পোল্যান্ড থেকে দেশে আসে, একজন রিফিউজি। ওনার কাছে কোনো পয়সা টয়সা ছিল না। আসার পর লন্ডনে আসার পর উনি এখান থেকে চলে যায় লিডস, কারণ ওখানে জুইশরা ওই সময় বিভিন্ন ইউরোপিয়ান দেশ থেকে এ দেশে আসা শুরু করে।
লিডসে যাওয়ার পর সে এইটিন এইটটি ফোরে ফেরিওয়ালার ব্যবসা শুরু হয়, যে একটা হোলসেল দোকান থেকেই জিনিসপত্র খরিদ করে নিয়ে আসতো বাকি, এবং বিভিন্ন গ্রামে সেগুলো বিক্রি করতো। এইভাবে বিক্রি করিয়া সে তার যে লাভ হইতো, ওই লাভ দিয়া সে এই খুব কম সময়ের মধ্যে সে একটা স্টল, মাইকেল মার্ক তার যে পার্টনার ছিল থমাস স্পেন্সার, তার কাছ থেকে তার শেয়ার কিনে আনে এবং মার্কস অ্যান্ড স্পেন্সার কোম্পানিরা সারা ইংল্যান্ড এসে ছড়াইয়ে দেয়। তখন আমি চিন্তা করলাম যে ওই যে Marks and Spencer, Michael Mark, সে যদি একজন রিফিউজি পোলিশ, যিনি ইংলিশও কথা বলতে জানতেন না, যার কাছে এক পয়সাও ছিল না, সে যদি এত বড় বিজনেস এস্টাবলিশ করতে পারে, আমার অবস্থা মাইকেল মার্কের চেয়ে অনেক ভালো। আমি যখন নাইনটিন নাইনটি ওয়ানে দেশে আসি, সো আমি কেন পারবো না?
লন্ডন ট্রেডিশনের প্রস্তুতকৃত ডাফল কোটের নব্বই শতাংশই রপ্তানি হয় ইউরোপ সহ বিশ্বের নানান দেশে। আন্তর্জাতিক বাণিজ্যে এমন সাফল্যের স্বীকৃতিও মামুন পেয়েছেন সম্প্রতি। চোদ্দই জুলাই ব্রিটেনের মর্যাদাপূর্ণ কুইন্স অ্যাওয়ার্ড জিতেছে মামুনের পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান London tradition.
Two thousand ওয়ানে আমি যখন লন্ডন ট্রেডিশন শুরু করি, আমরা প্রথম আসলে আমার শুরুই হয় এক্সপোর্ট দিয়ে। আমরা ফ্রান্সের একটা কোম্পানির কাছে আমরা প্রায় এক হাজার কোটি এক্সপোর্ট করি। এদেশের সবচেয়ে prestigious award, Queen's Award for International Trade, বৈদেশিক বাণিজ্যের উপরে আমি এই অ্যাওয়ার্ড পেয়েছি, যেটা এর আগে আমাদের কমিউনিটির কোনো মানুষ এই অ্যাওয়ার্ড পায় না।
বাবার এমন সাফল্যে উচ্ছ্বসিত তিন সন্তানও। বড় ছেলের ভাষায় কঠোর পরিশ্রমই এমন সাফল্য এনে দিয়েছে মামুন চৌধুরীর।
ফ্যাক্টরির মাঝে তো I've grown up in the factory, in the industry. তো আমার কাছে যে ক্রিয়েটিভ অ্যাসপেক্টটা, যে ডিজাইন করার জন্য বা কীভাবে কি একটা জিনিস তৈরি করা যায়, জ্যাকেট যে এটা তো একটা মানে আমরা দেখি জাস্ট ফাইনাল প্রোডাক্ট, বাট কতটুকু সময় যায় বা কি করা যায়, কি ইমপ্রুভ করা যায়, এটা it's definitely influenced me in how to design. It's very inspiring. এটা আমাকে ইন্সপায়ার করতেছে যে আমি নেক্সট হইতাম চাই, next Bengali British Bangladeshi person to be in the books next, hopefully.
শুধু ব্যবসায় নয়, পারিবারিক জীবনেও দারুণ পরিকল্পিত মামুন চৌধুরী। সন্তানদের কাছে জানা গেল নিয়মিতই হয় পারিবারিক বৈঠক। আর একেবারে ছোটবেলা থেকেই নিজের ব্যবসায়িক কাজের সাথে পরিচয় করে দিতে শুরু করে দিয়েছেন সন্তানদের।
I wanted to continue my dad's business as well. So when I realized that with business you have to think differently from other people. You can't um, you can't be like other people if you want to be a good businessman, because if if business was easy, then everyone would uh, Would be successful in business. So I try and follow my father, see what he does different from other people. I take inspiration from my father, from uh, the success that he's done, from how he started from nothing, and how he came from a small village uh, to meeting the Queen in, of England in uh, such a short time. So uh, it took a, a scene from a young age.
Every day, whenever I do something, I always think, what would my father do in this situation? Um, and he's, he's always working hard at things, like he said earlier, it's not do or die, it's just do. And so whenever I try to do something, I work hard at it like my father would do.
খোদ যুক্তরাজ্যেই ব্যবসায়ী হিসেবে এখন এক উদাহরণ মামুন চৌধুরী বললেন বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের কথা। বললেন দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ এই খাতে শ্রমিকদের স্বার্থ রক্ষায় কিছু পদক্ষেপ নেওয়া গেলে সুরক্ষিত হবে এই শিল্প তথা দেশের অর্থনীতি।
ভুলে গেছি, বাংলাদেশের দুই তিনজন গার্মেন্টস ফ্যাক্টরির মালিকের সঙ্গে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে আমরা একটা এখানে একটা ডিসপ্লে সেন্টার হবে। ডিসপ্লে সেন্টারটা হবে শুধু Bangladeshi made in Bangladesh products, আর আমরা ওই ডিসপ্লে সেন্টার থেকে সারা ইংল্যান্ড এবং ইউরোপে আমরা মার্কেটিং করব। আর বিভিন্ন সমস্যার কারণে এটা সম্ভব হয়নি। আবার বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী আছেন, তারা যদি চান এদেশে মেড ইন বাংলাদেশ একটা ব্র্যান্ড এস্টাবলিশ করতে পারবে, যা এদেশের এবং ইউরোপ সারা পৃথিবীব্যাপী এটা মেড ইন বাংলাদেশ এই ব্র্যান্ড মেড ইন বাংলাদেশের শপে গিয়ে বেচা কেনা বেচা করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে।
মামুন চৌধুরীর এই সাফল্য নজর কেড়েছে ব্রিটিশ গণমাধ্যমেরও। বিবিসির রিপোর্টে মামুন চৌধুরীকে চিহ্নিত করা হয়েছে একজন সফল ব্যবসায়ী হিসেবে, যিনি ব্রিটিশ ঐতিহ্যের ধারাবাহিকতা রক্ষা করেছেন সাফল্যের সাথে।
A company in East London has been awarded one of the highest accolades a business can achieve. London Tradition produces and exports traditional duffel coats, and they've seen their overseas sales grow massively in the past six years. Well, now that success has earned the firm a Queen's Award for Enterprise, as Victoria Graham now reports.
Big pockets, checked double-bound cloth and the ubiquitous toggles. It was a coat created for the British Royal Navy in the Second World War to protect its men against the biting winds of the North Sea and the Atlantic. London Tradition prides itself on using manpower over machine. Every coat is hand-cut and hand-finished. To achieve that, experience is key.
Our people, they are traditionally learn how to make garments, how to work in this industry, and uh, we have very skilled people, and I think uh, we are the best people.